সময়টা 1173 সালের শেষ দিক। খ্রিস্টান জাতির নেতৃস্থানীয় লোকেরা সমবেত হয়েছিল এই বৈঠকে। তাদের মনের ভেতর বিষাদে ভার, সকলেই কেমন গম্ভীর চিন্তান্বিত। তারা কেউ সুলতান আইয়ুবীকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করল না, কারো মুখে কোনো হাসির ভাব ফুটে উঠল না। এমনকি শরাব ও নারীর কথাও ভুলে গেল তারা। তাদের দুশ্চিন্তার কারণ ক্রাকের বিপর্যয়। লজ্জার মাথা খেয়ে পালিয়ে এসেছে বড় বড় খ্রিস্টান জেনারেলরা। আরও উপস্থিত ছিলেন সামগ্রিক খ্রিস্টান সেনাদলের গোয়েন্দা প্রধান হরমন। উপস্থিত ছিলেন ক্রাকের গির্জার সম্মানিত পুরোহিত। পুরোহিতের সভাপতিত্বে শুরু হলো সভার আলোচনা। পবিত্র ক্রুশ ছুঁয়ে যারা শপথ করার পর তাদের সে প্রতিজ্ঞা ভঙ্গ করে বাইতুল মুকাদ্দাসে জীবিত ফিরে এসেছে এবং এত বড় ব্যর্থতার পরও সুস্থ শরীরে এই মহান দরবার কক্ষে এসে আসন গ্রহণ করেছে। এভাবে পুরোহিত তার ক্রোধে ভরা বক্তৃতা দিয়ে সভায় উপস্থিত সকলের হৃদয়ে ভর্ৎসনার আগুন জ্বেলে দিচ্ছিলেন। এক পর্যায়ে বলেন, স্মরণ রেখো হে আমার বন্ধুগণ, যদি সালাহুদ্দিন আইয়ুবী ও নুরুদ্দিন জঙ্গি তোমাদের থেকে বাইতুল মুকাদ্দাস ছিনিয়ে নিতে পারে, তবে তারা তোমাদের কাছ থেকে ইউরোপও ছিনিয়ে নেবে। কিন্তু প্রশ্ন এখানে শুধু ইউরোপ ও ফিলিস্তিন নয়, জমিনের কোনো অংশের নয়, আসল সমস্যা Crusade ও ইসলামের। এই দুটি ধর্মের মতাদর্শের মধ্যেই এই যুদ্ধ। এই দুইয়ের মধ্যে একটি শেষ হতে হবে। এভাবে চলতে থাকে একের পর এক প্রথম দিককার আত্মসমালোচনামূলক আলোচনা, এর সাথে আসে তাদের পরবর্তী কর্মপরিকল্পনা। এবার কিভাবে সালাহুদ্দিন আইয়ুবীকে মোকাবেলা করা যায়, এরই ধারাবাহিকতায় প্রশ্ন আসে অর্থ সংকুলান। সুলতান সালাহুদ্দিনের মোকাবেলায় সমগ্র খ্রিস্টান সাম্রাজ্যগুলো অর্থ সংকুলানেও মিশরকে কেন্দ্র হিসেবে বেছে নেয়। নারীর ফাঁদে ফেলে সুলতান সালাহুদ্দিন আইয়ুবীর অনেক উচ্চপদস্থ কর্মকর্তাদেরকেও তারা হাতিয়ে নেয়। পরিকল্পনা আঁটতে থাকে, মিশরের লুকানো গুপ্তধনগুলো থেকে উদ্ধার করা হবে সকল ধন সম্পত্তি, যার প্রথম টার্গেট ফেরাউনের কবর থেকে দুঃসাধ্য অভিযান চালিয়ে স্বর্ণমুদ্রা উত্তোলন। বন্ধুরা, আমরা তৃতীয় সিজনের মুখোমুখি হতে চলেছি আরও চিত্তাকর্ষক রোমহর্ষক ঘটনাচক্রের সামনে।
বইয়ের মলাট চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করছি সকলে ভালো আছেন। চ্যানেলে এ যাবৎকালে যতগুলো বই দিয়েছি তার মধ্যে আমার সবচেয়ে পছন্দের বইটি হচ্ছে ইসলামী ঔপন্যাসিক আসাদ বিন হাফিজ রচিত ইতিহাসভিত্তিক উপন্যাস ক্রুসেড সিরিজ। মুসলিম বীর সুলতান সালাহুদ্দিন আইয়ুবীর গৌরবগাথার উপর রচিত একটি অনবদ্য ইতিহাসভিত্তিক উপন্যাস। তাই সর্বপ্রথমের বইগুলোতেই বইটির প্রথম সিজন আপনাদের সামনে উপস্থাপন করেছে। তারপর একটি সিজন ব্রেক নিয়ে আবার দ্বিতীয় সিজন এবং এবার আরেকটি সিজন ব্রেক নেওয়ার পর আবার চলে এসেছি সিরিজটির তৃতীয় সিজন নিয়ে। তবে তৃতীয় সিজন শুরু হওয়ার পূর্বে আমরা জেনে নেই দ্বিতীয় সিজন আমরা কি কি শুনতে পেয়েছি। প্রথমত, সুলতান সালাহুদ্দিন কর্তৃক দুর্গ বিজয়ের ধারাবাহিক ঘটনাচক্র, যেখানে দেখা গেছে ইসাইদের অধিকৃত মুসলিম অধিষ্ঠিত দুর্গগুলোতে কিভাবে মুসলিম জনগোষ্ঠী নির্যাতিত হতো এবং সেখানকার তরুণদের সেই নির্যাতনের খড়গ থেকে মুক্তি পাওয়ার কতটা করুণ আকাঙ্ক্ষা, কিভাবে সুলতান সালাউদ্দিনের বিপজ্জনক মুহূর্তে সুলতান নুরুদ্দিন জঙ্গি কর্তৃক সাহায্য প্রদান করেন। আবার দারুল সালতানাত মিশরে খ্রিস্টান গোয়েন্দাদের গোপন মিশনে কিভাবে সামরিক বিদ্রোহ উস্কে দেওয়া হচ্ছিল, কিভাবে সুলতান এদের দমন করেন সেই ঘটনাগুলো। অন্যদিকে অভিনব কায়দায় মুসলিম দেশগুলোর গ্রামীণ অঞ্চলে সাধু সন্ন্যাসী বেশে মুসলিমদের ইমান আকীদা বিনষ্টে তাদের তৎপরতা ও সুলতান সালাহুদ্দিন আইয়ুবীর গোয়েন্দাদের কর্তৃক কিভাবে তা ব্যর্থতায় পর্যবসিত করে তার ঘটনাচক্র। দুর্গ আক্রমণের উদ্দেশ্যে সুলতান সালাহুদ্দিন তার ভাই তকিউদ্দিনকে স্থলাভিষিক্ত করে যান। এদিকে তকিউদ্দিন সুলতানের হয়ে সুদানে অপরিণামদর্শী যুদ্ধে জড়িয়ে পড়েন, যার থেকে কিভাবে সুলতান সালাহুদ্দিন তার ভাইকে উদ্ধার করেন সেই সব ঘটনাবলী। রোমাঞ্চকর এই ঘটনাগুলো শুনে আসতে অবশ্যই আপনাদের আহ্বান জানাবো বইয়ের মলাট চ্যানেলে দেয়া ক্রুসেড সিরিজের দ্বিতীয় সিজনটি শুনে আসবেন। আর যারা এখনও প্রথম সিজনটিও শুনে আসেননি তাদেরকে আহ্বান জানাবো প্রথম সিজনটিও শুনে আসার জন্য। আর এবার আসছে আপনাদের জন্য আরও রহস্যের জালে ঘেরা তৃতীয় সিজন। কিভাবে সুলতান সালাহুদ্দিন পুরো ইসাই দুনিয়াকে তার সামরিক, রাজনৈতিক ও বুদ্ধিবৃত্তিক মারপেচে ফেলে পরাস্ত করেন আর সমগ্র মুসলিম উম্মাহকে ফিতনা ও গুমরাহ থেকে রক্ষায় ভূমিকা পালন করেন। তাই দেখতে থাকুন সুলতান সালাহুদ্দিন আইয়ুবীর ক্রুসেড সিরিজ শুধুমাত্র বইয়ের মলাট চ্যানেলে। অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।